পাড়সহ একটি পুকুরের দৈর্ঘ্য ৮০ মিটার ও প্রস্থ ৫০ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার ৪ মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? আচ্ছা, পাড়সহ পুকুর বলছে, হ্যাঁ, এই যে মনে করেন পাড়সহ পুকুর, প্রস্থ বলছে ৫০, দৈর্ঘ্য ৪, বলছে কি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, এই যে পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার বলছে কি ৪, হ্যাঁ, তার মানে এদিকেও ৪ এদিকেও ৪, এসে এদিকে ৫০, ঠিক আছে। তো এটা হচ্ছে মনে করেন যে পাড়সহ পুকুর এত ৮০ আর ৫০, আর বলছে পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে ৪, তখন বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করতে। আচ্ছা, তা চলুন প্রথমে আগে দেখি যে পাড়সহ পুকুরের ক্ষেত্রফলটা কত। পাড়সহ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে কি, এটা যেহেতু একটা আয়তকার, আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত ৮০, প্রস্থ হচ্ছে কত ৫০, এত হচ্ছে কত বর্গ মিটার। তাহলে ৫ আটে কত ৪০, আর ২ 0, ৪০০০ বর্গ মিটার। এটা হচ্ছে কি পার্শ্ব পুকুরের বর্গ মিটার, পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা কি করব, এটা হচ্ছে পাড়সহ, আর এখন বলছে শুধু পার বাদ দিতে হবে, মানে শুধু পুকুরে যদি আমি যে পাড়সহ আর হচ্ছে কি এতটুকু জায়গা কি করতে হবে বাদ দিতে হবে, কারণ কি বলছে কি শুধু পুকুরের ক্ষেত্রফল মানে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত, তাহলে এটা তো হচ্ছে পুকুরটা, এটা হচ্ছে পার্শ্ব ক্ষেত্রফল, আর এইটুকু হচ্ছে পার। তো আমাকে কি করতে হবে, পারটা বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে পার বাদে কত আমাকে করতে হবে কি, পার বাদে পুকুরের দৈর্ঘ্য। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে কত ৮০ বিয়োগ কত মিটার ৪, গুণ দিতে হবে ২ এত মিটার। কারণ এখন ২ কেন দিলাম, কারণ কি আয়তকার ক্ষেত্রে এই দেখেন দৈর্ঘ্য একবার এদিকে আসি এদিকে আসি, মানে ১ ৪ আর ৪, ঠিক আছে, এই যে ৪ এবং ৪, এই জন্য ৪ ২ গুণ দিতে হয়, ঠিক আছে। অথবা আপনারা যদি দেখেন ৪ যোগ ৪ তাহলে সমস্যা নাই, ঠিক আছে, অথবা ৪ গুণ মানে ২ গুণ দিবেন আর কি, যত মিটারই হোক বা যত মাইল যত ইঞ্চি যাই হোক এটাকে ২ দ্বারা গুণ দিবেন আয়তকার ক্ষেত্রে থাকলে, ঠিক আছে। তাহলে ৮০ থেকে ৮ গেলে কত থাকে ৭২ মিটার। তাহলে পার বাদে পুকুরের প্রস্থ কত ৫০ বিয়োগ ৪ ৪, তার মানে এটাও ৪ দুগুণ ২, তাহলে কত ৪ দুগুণে ৮, তাহলে ৫০ থেকে ৮ গেলে ৪২ মিটার। আচ্ছা, তাহলে এখন পার বাদে পুকুরের প্রস্থ ক্ষেত্রফল আমরা বের করবো। পার বাদে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, কত ৭২ গুণন ৪২ এত কি বর্গ মিটার। তাহলে ৭২ আর ৪২ গুণ করে দেখবেন আপনারা ৩০২৪ বর্গ মিটার হবে। তাহলে এটা হচ্ছে পার বাদে ক্ষেত্রফল আর এটা হচ্ছে পার্শ্ব ক্ষেত্রফল। তাহলে শুধু পাড়ের ক্ষেত্রফল কত, সুতরাং পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে কত? 4000 বিয়োগ হচ্ছে কত? 3024 এত বর্গ মিটার। তাহলে 4000 থেকে 3000 গেলে থাকে 1000, 1000 থেকে আরো 24, মানে 976। তাহলে 976 বর্গ মিটার, এটাই হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল।